আমাদের মন বিষয় মদ খেয়ে মাতাল, তাই আমাদের কথা শোনে না। ধ্যান করবার সময় আসনে বসলে ভীমরুলের কামড়ানো বানরের মতো মন ছটফট করে। আমরা আমাদের মনের প্রভু নই, মনের দাস। ঠাকুর ছিলেন তার মনের প্রভু। তিনি যা বলতেন তার মন তাই শুনে পালন করত। পরবর্তীকালে ঠাকুর তার শিষ্যদের বলেছিলেন ধ্যানকালে তার মন ও শরীর কিভাবে কাজ করত। মার নাট মন্দিরে ছাদের আলিশায় যে ধ্যানস্থ ভৈরব মূর্তি আছে, ধ্যান করিতে যাইবার সময় তাহাকে দেখাইয়া মনকে বলিতাম, ঐরূপ স্থির নিস্পন্দভাবে বসিয়া মার পাদপদ্ম চিন্তা করিতে হইবে। ধ্যান করিতে বসিবা মাত্র শুনিতে পাইতাম শরীর ও অঙ্গ প্রত্যঙ্গের গ্রন্থি সকলে পায়ের দিক হইতে ঊর্ধ্বে খটখট করিয়া শব্দ হইতেছে এবং একটার পর একটা করিয়া গ্রন্থিগুলি আবদ্ধ হইয়া যাইতেছে। কে যেন ভিতরে ওই সকল স্থান তালা বন্ধ করিয়া দিতেছে। যতক্ষণ ধ্যান করিতাম ততক্ষণ শরীর যে একটুও নাড়িয়া চাড়িয়া আসন পরিবর্তন করিয়া লইব অথবা ইচ্ছা মাত্রেই ধ্যান ছাড়িয়া অন্যত্র গমন করিব বা অন্য কর্মে নিযুক্ত হইব, তাহার সামর্থ্য থাকিত না। পূর্ববৎ খটখট শব্দ করিয়া এবার উপরের দিক হইতে পা পর্যন্ত ওই সকল গ্রন্থি পুনরায় যতক্ষণ না খুলিয়া যাইত ততক্ষণ কে যেন একভাবে জোর করিয়া বসাইয়া রাখিত। মনই গুরু। আমাদের মন এই ভোগময় সংসার সাগরে দিনরাত নাকানি চোবানি খাওয়াচ্ছে, আর আমরা হাইফাই করছি। ঠাকুরের মনগুরু কিভাবে তাকে গাইড করতেন সে বিষয়ে স্বামী সারদানন্দ লিখেছেন, নিরন্তর ত্যাগ ও সংযম অভ্যাসপূর্বক সাধক যখন নিজ মনকে সম্পূর্ণরূপে বশীভূত করিয়া পবিত্র হয়, ঠাকুর বলিতেন, ওই মনই তখন তাহার গুরু হইয়া থাকে।
ঐরূপ শুদ্ধ মনে যে সকল ভাব তরঙ্গ উঠিতে থাকে, সে সকল বিপথগামী করা দূরে থাকুক, তাহাকে গন্তব্য লক্ষ্যে আশু পৌঁছাইয়া দেয়। অতএব বোঝা যাইতেছে, ঠাকুরের আজন্ম পরিশুদ্ধ মন গুরুর ন্যায় পথপ্রদর্শক করিয়া সাধনার পথে চারি বৎসরেই তাহাকে ঈশ্বর লাভ বিষয়ে সিদ্ধ কাম করিয়াছিল। তাহার নিকট শুনিয়াছি, উহা তাহাকে ঐকালে কোন কার্য করিতে হইবে এবং কোনটি হইতে বিরত থাকিতে হইবে তাহা শিক্ষা দিয়াই নিশ্চিন্ত ছিল না, কিন্তু সময়ে সময়ে মূর্তি পরিগ্রহপূর্বক পৃথক এক ব্যক্তির ন্যায় দেহ মধ্য হইতে তাহার সম্মুখে আবির্ভূত হইয়া তাহাকে সাধন পথে উৎসাহিত করিত, ভয় প্রদর্শনপূর্বক ধ্যানে নিমগ্ন হইয়া যাইতে বলিত, অনুষ্ঠান বিশেষ কেন করিতে হইবে তাহা বুঝাইয়া দিত এবং কৃত কার্যের ফলাফল জানাইয়া দিত। ঐকালে ধ্যান করিতে বসিয়া তিনি দেখিতেন, শোণিত ত্রিশূলধারী জনৈক সন্ন্যাসী দেহমধ্য হইতে বহির্গত হইয়া তাহাকে বলিতেছেন, অন্য চিন্তা সকল পরিত্যাগপূর্বক ইষ্ট চিন্তা যদি না করিবি তো এই ত্রিশূল তোর বুকে বসাইয়া দিব। অন্য এক সময়ে দেখিয়াছিলেন, ভোগ বাসনাময় পাপ পুরুষ শরীর মধ্য হইতে বিনিষ্ক্রান্ত হইলে ওই সন্ন্যাসী যুবকও সঙ্গে সঙ্গে বাহিরে আসিয়া ওই পুরুষকে নিহত করিলেন।